আসসালামু আলাইকুম। যারা আমাদের সাথে আসলে সংযুক্ত আছেন প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের জন্য আমেরিকান ভিসা সেন্টারে আজকের এই পজিশনে আসা, আপনাদের যে সহযোগিতা এবং আপনাদের প্রতি আমেরিকান ভিসা সেন্টার আসলে কৃতজ্ঞ। যাদেরকে আমরা আসলে বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সাজেশন দিয়ে থাকি এবং যারা আজকে থেকে নতুন তাদের সবাইকেই অভিনন্দন আমাদের এই পেজের প্রত্যেকটা ভিডিও দেখার জন্য বা ইউটিউব চ্যানেলের এই ভিডিও দেখার জন্য। স্পেশালি যারা আসলে ফুটবলকে, এই ওয়ার্ল্ড কাপকে ঘিরে যারা আসলে ভিসা করতে যাচ্ছেন, স্পেশালি তাদের জন্য এই ভিডিওটা। বাট এইটা এরকম একটা বিষয়, আপনারা জানেন যে টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে আমেরিকা, কানাডা এবং মেক্সিকোতে যে ফিফা ওয়ার্ল্ড কাপ শুরু হবে, আটচল্লিশটা দল অংশগ্রহণ করবে। আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের কথাবার্তা এটা নিয়ে শুনতে পাই। সেটা হচ্ছে আপনারা অনেকে হয়তো বা জানেন বা অনেকে জানেন না। যারা ফুটবল সম্পর্কে আসলে প্রতিনিয়ত খোঁজখবর রাখেন তাদের তারা আসলে ভালো বুঝতে পারবেন যে আপনারা জানেন যে এই ওয়ার্ল্ড কাপে প্রায় আটচল্লিশটা দেশ অংশগ্রহণ করবে। বাট তার মধ্যে অলরেডি আঠারোটা দেশ কনফার্ম করেছে যে কারা আসলে খেলতে যাচ্ছে। আর বাকি যে ত্রিশটা এখনও আসলে জানি না কোন তিরিশটা দল আসবে। বাট বিশ্বকাপ খেলার চান্স পাওয়ার আগে একটা বাছাই পর্ব অনুষ্ঠিত হয়, যে বাছাই পর্বতে কন্টিনিউয়াসলি সেই বাছাই পর্বগুলো চলছে এবং পুনরায় হচ্ছে এটাকে নির্ধারণ করা হবে আসলে কোন মহাদেশের কয়টা দল এখানে অংশগ্রহণ করবে এবং কারা সেটা পার্টিসিপেট করবে। এবং অনেক প্রতিষ্ঠান বা অনেকে এই বলছেন যে টিকিট অ্যাভেলেবেল, টিকিট পাওয়া যাচ্ছে। এটা খুবই হতাশাজনক একটা পূর্ণ কথা। যেটা হচ্ছে এই কারণে বললাম হতাশাজনক, বাট একটা প্রি রেজিস্ট্রেশন হচ্ছে, বাট এটা কিন্তু টিকিট না। বাট টিকিটটা আপনি কালেক্ট করতে পারবেন কিন্তু ডিসেম্বরের পাঁচ তারিখের পরে। সো পাঁচ তারিখে হচ্ছে একটা ড্র হবে, ড্র অনুষ্ঠিত হবে, যেই ড্রতে কোন দলগুলা সিলেক্টেড এবং সেই দলগুলার একটা ই করা হবে, ম্যাপ করা হবে যে কোন গ্রুপে কে খেলবে, কার খেলা কোন এই সেই স্টেডিয়ামে পড়বে, বাট কোন সিটিতে পড়বে বা কোন দেশে পড়বে। যেহেতু তিনটা কান্ট্রিতে মিলে হচ্ছে এই ওয়ার্ল্ড কাপটা অনুষ্ঠিত হবে এবং প্রায় ষোলোটা সিটিতে হচ্ছে অনুষ্ঠিত হবে। সো এই কোন সিটিতে আপনার খেলাটা এসে কার কোন দলের খেলা পড়বে এটা এখনও নির্ধারণ হয়নি। কিভাবে আসলে টিকিট কাটছে, এটা এক ধরনের প্রতারণার ফাঁদ। এগুলো থেকে নিজেদেরকে সেফ রাখার জন্য আমাদের এই ভিডিওতে বা আমাদের পেজে কানেক্ট থাকেন। আমরা ফুটবল সম্পর্কে প্রতিনিয়তই আপডেট দেওয়ার জন্য চেষ্টা করি, ঠিক আছে? সো এখন বিষয়টা হচ্ছে এরকম, যারা আসলে ফুটবল ঘিরে আসলে ওই এই ফুটবলকে ঘিরে যারা আসলে ভিসা অ্যাপ্লাই করতে চান, এখনই আসলে মোক্ষম টাইম ভিসা অ্যাপ্লাই করার জন্য। বাট আপনারা যদি যারা আসলে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, যত কুইকলি সম্ভব আপনারা অ্যাপ্লাই করে, বাট ডেটটা হচ্ছে ডিসেম্বরের পাঁচ তারিখের পর থেকে আপনার মে পর্যন্ত আপনি যেই ডেটটাই পান সেটাকে কালেক্ট করে রাখা। বাট একটা সময় আসবে যে সময়তে আপনি আসলে টাকাটা অনেক পরে জমা দিবেন ভিসা ফি, বাট আপনি ফুটবল ওয়ার্ল্ড কাপের টিকিট ক্রয় করবেন, বাট আপনি কিন্তু প্রপার টাইমে ডেট পাবেন না।
বাট ডেট না পেলে কিন্তু আপনার এই টাকাটা হচ্ছে নন রিফান্ডেবল, বাট এই টাকাটাও কিন্তু আপনি ফেরত পাবেন না যে টিকিট বাই করবেন। বাট এখন টিকিট আসলে কাটার প্রসেসিওরটা কি? টিকিটের বিষয়টা হচ্ছে এরকম যে এই টিকিট যদি যারা আপনারা আসলে কাটতে চান, সেই ক্ষেত্রে আপনাদের লক্ষ্য রাখা উচিত যখন টিকিট আসবে সেটা আপনার ক্রেডিট কার্ডের মাধ্যমে বা আপনার ডুয়েল কারেন্সি কোনো কার্ডের মাধ্যমে আপনারা কিন্তু টিকিট ক্রয় করতে পারবেন অনলাইন থেকেই। সেটা হচ্ছে আপনি যখনই ক্রয় করবেন এটা একটা মেইল আকারে আপনাকে একটা কনফার্মেশন দিবে। সেই কনফার্মেশনের যে নাম্বার সেটাই কিন্তু একটা টিকিট। বাট এই টিকিটটা আসলে কার কয়টা কাটা উচিত এরকম একটা ধারণা দেওয়া, বাট এটা এক একজনের কেস কিন্তু এক এক রকম। বাট স্বাভাবিক অর্থে যেই কেসটা আমরা আসলে বলতে পারি যে সাধারণত তিন থেকে পাঁচটা টিকিট যদি আপনারা বাই করেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসা পাওয়ার পসিবিলিটিস অনেক বাড়বে। সেটা শুধু আমেরিকা না, সেটা আমেরিকার বাইরে গিয়ে হচ্ছে কানাডা বা মেক্সিকো কোনো একটা দেশ যদি সাথে অন্তর্ভুক্ত করে নিতে পারেন। বাট একজন ভিসা অফিসার কিন্তু আপনাকে কোশ্চেন করতে পারে যে আপনি why not Canada বা why not Mexico, যে তুমি শুধু আমেরিকায় খেলা দেখবা, তুমি মেক্সিকোতে কেন খেলা দেখবা না, বা তুমি কানাডাতে কেন খেলা দেখবা না। সো এই ধরনের কোশ্চেনগুলোকে অ্যাভয়েড করার জন্য এবং সেটা আপনার খুব চমৎকারভাবে অ্যান্সার দেওয়ার জন্য আপনি কিন্তু কানাডা বা মেক্সিকোর কোনো একটা দেশের খেলার টিকিট যদি আপনি কাটেন, তাতে কিন্তু আপনার ভিসা পাওয়া অনেক বেশি সহজ হবে। বাট একটা টিকিট বা দুইটা টিকিট কখনোই আপনাকে কনফার্ম করবে না আমেরিকার এই ভিসা পাওয়ার ক্ষেত্রে। সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা জানেন যে গতবার ওয়ার্ল্ড কাপ হয়েছিল কাতারে ওয়ার্ল্ড কাপ, ঠিক আছে? সো কাতারে যখন ওয়ার্ল্ড কাপ হয়, ঠিক আছে, তখন কিন্তু হায়া কার্ডের মাধ্যমে ভিসার প্রসেস বা ভিসা পাওয়ার অ্যাক্টিভিটিটা একেবারেই সহজ ছিল। বাট আমেরিকারটা কিন্তু মোটেও সহজ হবে না। এই কারণেই সহজ হবে না, কারণ কাতারে গিয়ে কিন্তু অবৈধভাবে বাঙালিরা ওখানে খেলা দেখতে দেখার কথা বলে ওখানে ভিসা করে যাওয়ার পর ওখানে থেকে যাওয়ার কোনো সুযোগ সুবিধা কিছুই নেই। সো আমেরিকাতে কিন্তু অনেক ধরনের অপরচুনিটি আছে, যে অপরচুনিটির কারণেই কিন্তু ভিসা একটু হার্ড লাইনে থাকবে। সো সফট লাইনে তাদেরটাই হবে যাদের কৌশলগত দিকগুলো অনেক ভালো থাকবে। সো এই ধরনের কৌশল জানার ক্ষেত্রে আমাদের সেমিনারে আপনারা অবশ্যই অংশগ্রহণ করুন এবং আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত আপনারা দেখার চেষ্টা করুন, ঠিক আছে? তাতে আপনার ভিসা পাওয়ার ব্যাপার অনেকটা নিশ্চিত হবে এবং আপনি জেনে বুঝে কোন কোম্পানির কাছে আপনি আসলে অ্যাপ্লাই করবেন, কে আপনাকে ভালো সহযোগিতা করতে পারবে বা পলিসি মেকিং করে দিতে পারবে, সেই দিকগুলো আপনার নিজের যাচাই বাছাই করে সামনে আগানোর প্রয়োজন আছে। সো আপনার যদি এই প্রয়োজন বোধ না থাকে তাহলে কিন্তু আপনি নানানভাবে প্রতারণার ফাঁদে পড়তে পারেন এবং আপনার অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হতে পারেন। সো এই ক্ষতিগ্রস্ত থেকে আপনি নিজেকে সেভ করার জন্য আমেরিকান ভিসা সেন্টার যে সেমিনার আয়োজন করে, যেই সেমিনারটা আপনাদের প্রতারণার থেকে সেভ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্ট। এই পার্টে আমরা আশা করব যে আপনারা অংশগ্রহণ করবেন, তাতে আপনাদের অনেক কিছু থেকে আপনারা সেভ হতে পারবেন।
এ, অ- বিশেষ করে অর্থনৈতিকভাবে সেভ হতে পারবেন বা আপনার কাজের পলিসিগতভাবে অনেক কিছু জানতে পারবেন, বুঝতে পারবেন এবং আপনার সিদ্ধান্ত নিতে সহজ হবে। আরও বেশি জানার জন্য অবশ্যই সেমিনারে আসুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারা কমেন্ট আকারে অবশ্যই জানাবেন যে আপনারা আসলে কি চান বা কি জানতে চান। আমরা এই বি ওয়ান বি টু কেন্দ্রিক ভিসার প্রত্যেকটা বিষয় নিয়ে কথা বলতে চাই এবং প্রত্যেকটা বিষয় সম্পর্কে আমাদের সুনির্দিষ্ট ধারণা আছে, জ্ঞান আছে, যেগুলো আপনাদের প্রোভাইড করতে পারবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।